প্রিয় দর্শক, আমরা ভোলু ভাইয়ের যে বাগানে যে আম নামাবে সেই আম নামানোর দৃশ্য আপনাদেরকে আমরা দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন একটা বয়স্ক মানুষ, এটা হচ্ছে ভোলু ভাইয়ের আব্বু। তো আঙ্কেল এই এই গাছের আম নামানো শুরু করবে। তার আগে দেখেন আমগুলা দেখেন, এটা হচ্ছে ফজলি, ফজলি আমের বিভিন্ন জাত। এটা দেখেন, এই গামছাটা হচ্ছে আমার ভুলু ভাইয়ের গামছা। এই দেখেন মাটিতে ধরে আছে আমটা, দেখেন সুবহানাল্লাহ। মানে রাজশাহীর আম আসলে কেন বিখ্যাত, এই যে মাটি দেখছেন না, এই মাটি, এই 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 মাটিটা সব দেশের জেলাতে নাই। এই মাটির গুণেই কিন্তু এই আমের এত স্বাদ। দেখেন এই আম, এই আম হচ্ছে আমাদের আঙ্কেল নামাবে, আমরা সেই নামানোর দৃশ্য দেখাবো। আঙ্কেল এদিকে ধরো। আঙ্কেল, এই যে আম আপনি যে এখন নামাবেন, এই আমটা কি জন্য নামাবেন?
এটি হালকা অল্প ধরেছে, ওই জন্যে আচারে ভেঙে দিচ্ছে। বেশি লটের বাগান আছে তো, এগুলি না ভাঙলে ওগুলি আমরা ভাঙতে পারবো না।
প্রিয় দর্শক, মানে ওনাদের বাগান এত বেশি এবং ওনারা উদ্যোক্তা হিসেবে এত সফল যে এই সার যে গাছগুলা ছোটোখাটো গাছে অল্প অল্প আম যেগুলা ধরছে সেগুলা ভেঙে আচারের জন্য মানে দ্রুত বিক্রি করে দিচ্ছে, ঢাকাতে পাঠাচ্ছেন। তার মানে এটা ঢাকা ঢাকার পার্টির কাছে দিচ্ছে, ঢাকাতে চলে যাচ্ছে। ঢাকাবাসী যারা দেখছেন তাদের জন্য সুখবর, আপনারা চাইলে এই আম নিতে পারবেন। আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। তো আঙ্কেল না আম নামাবে, আমরা সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক দেখেন কি সুন্দর করে এখন মাটি তো ভেজা, মাটি ভেজা, মাটি নরম, আম যদি ওখান থেকে চ্যাঙ্গা বা ফিক্কাও মারে কোনো সমস্যা নাই। এই এই নিচের আমগুলা নামানো খুবই সহজ, দেখা যাচ্ছে ঠাস ঠাস করে এভাবে নামানো যায়। আর ওপরের যে আমগুলা, সেই ওপরের আমগুলা কিন্তু এইভাবে নামানো যায় না।
লগা দিচ্ছে।
এই ওপরের আমগুলা নামাইতে গেলে এখানে আমরা দেখতে পাচ্ছি এই গাছে চলে আসো, এই গাছে প্রিয় দর্শক যদি ফানি করে বলি তাহলে দেখবেন যে মানে বানর তো গাছে ওঠা আমরা দেখছি, আসলে এই বানরকেও আমরা কি করব, পিস পিছও ফেলাই দেবো ইনশাল্লাহ। এটা ভিন্ন একটা এক্সপার্ট না থাকা না থাকলে সবাই এইভাবে গাছে উঠতে পারে না। এভাবে গাছে ওঠার জন্যও কিন্তু বিশেষ একটা ট্রেনিং বা প্রশিক্ষণ প্রয়োজন, অভিজ্ঞতা প্রয়োজন। তা না হলে দেখেন আপনি ওই যে আমের ঝুড়িটা একদিকে বেঁধে নিচ্ছে, আবার একটা লগা ওনার বগলে বগলে আছে, এইবার উনি ওখানে আম নামাবে। এটা কিন্তু আপনার সবার সবার পক্ষে সম্ভব না, এটা জন্য বিশেষ একটা এক্সপার্টনেস, বিশেষ একটা গুণাগুণ থাকা লাগে। তো এই মুহূর্তে যে ভাইয়েরা আম নামাচ্ছে আমরা তাদের সাথে একটু কথা বলবো। তারা এই আম যে নামায়, সেই আম নামায় তারা কি আসলে মজা পেয়ে আম নামায় নাকি আসলে আম নামাতে হবে তাই নামাচ্ছে, নাকি নামানোর মধ্যে একটু মজা আনন্দ বিনোদন আছে? ভাই আপনার সাথে একটু কথা বলি, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শিবুল ইসলাম।
শিমুল ইসলাম না?
জি।
তো শিমুল ভাই, আপনি এই আম নামানোর এই প্রফেশনের অভিজ্ঞতা কত বছর?
এই দুই তিন বছর।
আচ্ছা, দুই তিন বছর ধরে যে আপনি আম নামান, এটা কি আপনার নামাইতে ভালো লাগে নাকি খারাপ লাগে?
জি, অবশ্যই ভালো লাগে।
তার মানে প্রিয় দর্শক, এই এই কাজটা একটা বিনোদনমূলক কাজ, এই কাজটা করতে ভালো লাগে, কারণ আপনার বিভিন্ন বাগানে গিয়ে দৌড়াদৌড়ি করছে আর আম নামাচ্ছে।
জি জি।
তো আপনি এই যে আম নামাচ্ছেন, এটা কি আপনার নিজের গাছ?
না, এটা আমাদের এই যে চাচার গাছ।
মহাজনের গাছ। আচ্ছা, মহাজন হচ্ছে আমাদের ভুলু ভাই এবং ভুলু ভাইয়ের আব্বা, তাই না?
জি জি।
আচ্ছা, তাহলে আপনি যে আম নামান, সারাদিন কত ঘন্টা নামান আম?
এই সারাদিনে তিন চার ঘন্টা আম নামালেই যথেষ্ট।
সারাদিনে উনি তিন চার ঘন্টা আম নামায়। আর সারাদিন তিন চার ঘন্টা পরিশ্রম করে ওনার যে একটা পারিশ্রমিক, এটা আসলে কেমন আসে একটু জেনে নিই। এটা কি বলা যাবে যে আপনি আপনার পারিশ্রমিকটা কেমন আসে?
এটা আমাদেরকে হচ্ছে পারিশ্রমিক প্রতিদিন প্রায় পাঁচশো দেয়, আর খাওয়ার আছে সাথে, খেতে দেয়।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, তার মানে মাসে পনেরো হাজার টাকা ওনাদের স্যালারি আছে, সাথে টিএডিও আছে। যেহেতু আপনারা শহরের মানুষ বা সবাই আমরা টিএডিটা ভালো বুঝি, নাস্তা পানিও দিতে হবে, আদর স্নেহ করতে হবে, তা নাহলে কিন্তু গাছ উঠবে না। প্রিয় দর্শক, আর এক ভাইকে আমরা গাছের উপরে দেখতে পাচ্ছি। তো এই এই ভাইটা নেমে আসার আগ মুহূর্তে আমরা এই ফাঁকে আমরা যেটা করব সেটা হচ্ছে যে আজকের যে ভাইয়ের উদ্দেশ্যে আমাদের এই বিশাল আয়োজন, সেই ভুলু ভাইয়ের সাক্ষাৎকারের জন্য আপনারা অধ অধর অধর আগ্রহে আপনারা অপেক্ষা করছেন বা আপনারা বসে আছেন, আপনারা শুনছেন, দেখছেন। আমরা সেই ভুলু ভাই ভুলু ভাই ভুলু ভাইয়ের আমরা একটি সাক্ষাৎকার নিব। ভুলু ভাইয়ের সাথে আমরা কথা বলবো যে তার এই তার এই যে সফল সাফল্যের কাহিনী বা সাফল্যের যে হিস্টোরি বা উত্থানের যে একটা বিষয়, সে বিষয়টা আমরা ওনার কাছ থেকে জানবো। আসুন প্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো আমাদের সেই ভুলু ভাইয়ের সাথে। আপনারা দেখেন ভুলু ভাই একেবারে সাদামাটা একজন সাধারণ এবং ফ্রেশ মনের মানুষ। আমি ওনার পারিবারিক যতটুকু জেনেছি বুঝেছি, তাতে আমার কাছে মনে হয়েছে যে এই এই মানুষগুলা সত্যিই সাদা সেদা। আর ওনাদের যে সফলতা, সেই সফলতা আল্লাহ প্রদত্ত। কারণ এত সহজ মানুষ, সাদা মানুষ, ফ্রেশ মনের মানুষ বর্তমান সময়ে সফল হতে পারে না বলেই আমরা বিশ্বাস করি এবং আমরা জানি। আমরা মনে করি খুব চালাক এবং ট্যাডনা, খুব মেধাবী লোক ছাড়া কেউ সফল হতে পারে না এবং উদ্যোক্তা হতে পারে না। এটা ভুল থিওরি। ওই যে আমরা একটি কথা শুনেছি আমাদের মুরব্বীদের কাছ থেকে, সেটা হচ্ছে সততাই বিজনেসের মূলধন বা সততাই মূল ব্যবসার মূল কিছু। তো এই সততার উপরে দাঁড়িয়ে যে ভাই আজকে সফল হয়েছে, আমরা তার মুখ থেকে আজকে শুনবো তিনি কিভাবে এই পর্যায়ে উঠে আসছে। আমি তার আগে একটু বলে নিই যে ওনার সফলতার কিছু আমি যতটুকু জানি, যেমন আমের বাগানে উনি সফল, মাছ চাষে উনি সফল, কলা চাষে উনি সফল, এবং বেগুন চাষে সফল এবং কৃষি কাজের যত, যেমন গরু ছাগল পালাতেও উনি সফল। তো আমরা আজকে তো সব দেখাইতে পারলাম না, শুধু আমের বিষয়টা ওনার আপনাদেরকে দেখালাম। আমরা পরবর্তী এপিসোডে আপনাদেরকে ওনার আরও একটা প্রজেক্ট নিয়ে আমরা কথা বলবো। তো আজকে ওনার সাথে আমরা কথা বলবো আম বিষয়ে উনি কিভাবে এই বিজনেসে উঠে আসছে। ভোলু ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা ভোলু ভাই, আমরা আজকে আসছি, আপনাকে পেয়ে আমরা ধন্য, আমাদের দর্শকরাও ধন্য, আপনাকে আমাদের দর্শকরা দেখছে। আমরা যে জিনিসটা জানতে চাচ্ছি, প্রথম যে জিনিসটা জানবো সেটা হচ্ছে আপনি পড়াশোনা করছেন কতটুকু?
ভাই আমি পড়াশোনা বলতে গেলে ক্লাস টু এ গেছি, আমার স্মরণ আছে। তারপরে হয়তো আর্থিক কারণে যাইতে পারি না কিংবা কাজের ঝামেলাতে যাইনি।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, আপনারা দেখছেন এবং শুনছেন এবং আপনারা বুঝতে পারছেন যে ভুলু ভাই ক্লাস টুতে গেছে কিনা সেটাও মনে নাই। তাহলে পড়াশোনা ছাড়া সফল হওয়া যায় কি কি কারণে ভুলু ভাই সফল হতে পারছে, আমরা একটু চেষ্টা করব ভুলু ভাইয়ের কাছ থেকে জেনে জেনে নেওয়ার জন্যে। তো আপনি এই যে পড়াশোনা জানেন না, পড়াশোনা ছাড়াই আপনি যে এই যে আম চাষে সফল এবং বিভিন্ন ক্ষেত খামার করে যে সফল, এটার রহস্য কি? মানে আপনার উঠে আসাটা কোথা থেকে?
ভাই আমার উঠে আসা বলতে গেলে নিজে পারিশ্রমিক তো নিজে নিজের কাজটা নিজে করেছি, এবং আমার বড় ভাই থাকছিল বাইরে, উনি টাকা পাঠাচ্ছিল, ওর টাকাটা বেকার ফালতু কাজে না লাগা আমরা ব্যবসার কাজে জড়িত করি কিংবা জমি লিছি, পুকুর লিছি।
আচ্ছা আচ্ছা
ভাইও এখন দেশে চলে এসেছে, ভাই সাথে আছে, ভাই এক এক তরক আম ভাঙে, আমি এক তরক ভাঙি, এভাবে আমাদের ভাই কাটছে। আমি মনে করি যে সবারই নিজ নিজ একটা মানে নিজের একটা আগ্রহ থাকতে হবে যে এই কাজটা করলে আমি সফল হব, তেলেই মানুষ সফল হবে, তাছাড়া মানুষ কেউ কোনোদিন সফল হতে পারবে না।
আচ্ছা, ভাইয়ের কথা যেহেতু বললেন, আমরা তাহলে প্রশ্ন বা জানার বিষয়, আপনারা কয় ভাই?
ভাই হচ্ছে তিনটা, বোন নাই ভাই।
বোন কয়টা? আচ্ছা, ওনারা তিন ভাই, বোন নাই। আব্বা মানে আপনার আব্বুকে তো দেখলাম, আব্বা আব্বু আম্মু দুজনাই বেঁচে আছে এবং সুস্থ সুস্থ আছে।
হ্যাঁ হ্যাঁ, দুজনাই জীবিত এবং দুজনাই সুস্থ আছে।
Very good, very good. এই আমের ব্যবসায় আপনারা কত সাল থেকে শুরু করছেন?
এই ব্যবসা আমাদের অষ্টানব্বই সাল থেকে।
আচ্ছা, অনেক পুরনো ব্যবসায়িক। যখন শুরু করছিলেন তখন কত টাকা পুঁজি দিয়ে শুরু করছিলেন?
আপনার প্রথমে আপনার আমার আব্বার আমার জানা মতে ওই টাইমে পনেরো হাজার টাকা ক্যাশ ছিল।
প্রিয় দর্শক, আপনারা অবাক হবেন এবং আমিও অবাক হচ্ছি। অষ্টানব্বই যদিও পনেরো হাজার টাকার অনেক দাম ছিল, তবুও সংখ্যায় কিন্তু পনেরো হাজার, অর্থাৎ কম টাকা দিয়েও বিজনেস শুরু করা যায়।
আচ্ছা, তাহলে আপনি আমের ব্যবসা তখন থেকে শুরু করছিলেন পনেরো হাজার টাকায়। আপনি <clears throat> মানে কিভাবে শুরু করছেন? বাজারে আম কিনে বিক্রি করে নাকি বাগান টেন্ডার নিয়ে?
না, আমরা বাগান টেন্ডার নিয়ে গাছ কিনছিলাম, আম রানিংয়ে আম ধরেছিল, কিনছিলাম, ভাঙছিলাম, বেচছিলাম, আবার যা কিনছিলাম।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে পনেরো হাজার টাকায় আপনারা কয়টা আমের আমের গাছ পেয়েছিলেন ওই সময়?
ভাই যখন যেটা পাচ্ছিলাম, কারণ পনেরো হাজার বায়না দিয়ে ধরেন একটা বড় বাগান কিনলাম, বায়না দিলাম, আম ভাঙলাম, গৃহস্থকে দিলাম, আম ভাঙলাম, গৃহস্থকে দিলাম, এই করে টাকা শোধ করে যেটি ওইটা অ্যাওয়ার্ড ডাওয়ার্ড করতে করতে আর কি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ একটি বিষয়। আচ্ছা, তাহলে বর্তমানে আপনাদের এই পনেরো হাজার টাকা দিয়ে শুরু করার যে আমের বিজনেস বা আপনার যে সফল উদ্যোক্তা, এই বর্তমানে এখন এই সময়টাতে এসে এটা কত টাকার অ্যাসেট হয়ে দাঁড়িয়েছে?
বর্তমান ভাই বাগানে আমার এক কোটি এগারো লক্ষ টাকার বাগান নিয়ে আছে।
সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা শুনছেন আমাদের ভুলু ভাইয়ের কথা। বর্তমানে এক কোটি এগারো লক্ষ টাকার তাদের শুধু ইনভেস্ট করা আছে, তার মানে অষ্টানব্বই। তাহলে আমরা ধরে নিচ্ছি ওনার বিজনেসের বয়স সাতাশ, ছাব্বিশ সাতাশ বছর হয়ে গেল। তা ভুলু ভাই, আপনাকে দেখে তো মনে হয় আপনার নিজেরই ছাব্বিশ সাতাশ বছর বয়স হয় নাই।
না ভাই, আমার প্রায় চল্লিশ বছর বয়স চলছে।
সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা একটু ভালো করে দেখেন আমার ভুলু ভাইকে। দেখেন ভুলু ভাইয়ের আউটলুকিং দেখে কিন্তু আমার মনে হয় বাইশ তেইশ বছর বয়স। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এটাও একটা ওনার প্রতি নিয়ামত যে ওনাকে দেখে অল্প বয়স মনে হচ্ছে। প্রিয় দর্শক, আসলে আপনার যদি অন্তর তাজা থাকে, হৃদয়ে যদি তাজা থাকে, ভেতরে যদি মাল মশলা থাকে, অর্থাৎ টাকা পয়সাওয়ালা থাকেন বা হন, তাহলে এমনিতেই স্বাস্থ্য বা রোগমুক্ত দেহ চলে আসে কিন্তু। তাহলে এই যে এই মুহূর্তে আপনাকে, আপনার আব্বুকেও আমরা দেখলাম আমের বাগানে আম নামাতে সহযোগিতা করছে, তার তার যথেষ্ট বয়স হয়েছে, আপনারা তাকে রিটায়ার দিচ্ছেন না কেন?
ওই আমরা মানা করি, তাও ওই যে পূর্বের একটা অভ্যাস, ওটা তো আর কেউ ছাড়তে পারে না।
আচ্ছা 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 আচ্ছা।
আসে যা যখন যেটা ভাল লাগে করে, সাথে থাকা মানে বউ একটা যেরকম বড় গাছ হলে ছাতা প্রয়োজন, ওইরকম ছাতা হয়ে থাকে
প্রিয় দর্শক, তার মানে ওনার উপরে কোনো চাপ নাই, উনি ঘোরাফেরা আনন্দ বিনোদনের জন্যই, যেহেতু এই প্রফেশনটা বিনোদনের মতো একটা প্রফেশন, বিনোদনের মাধ্যম দিয়ে করা যায়, উনি শুধুমাত্র এই ওনার সন্তানদের সাথে উৎসাহ দেওয়ার জন্যই থাকে এবং ঘোরাঘুরি করে।
থাকে।
আচ্ছা, এটা গেল আপনাদের মাছের এই আমের যে বিষয়টা। আপনারা আম এখন বাজারজাত যে করেন, সেই বাজারজাতের পলিসি বা নিয়মটা কি?
ভাই আমরা বাগানের মাল ভাঙ্গি বাড়িতে বাসাতে নিয়ে যাই।
একটু ছায়াতে আসেন।
ওই বাসাতে নিয়ে যাওয়ার পরে ওইটা হচ্ছে আপনার ক্যারেট করাই লোক দিই, ক্যারেট করানোর পরে ওটা গাড়িতে করে ধরেন বর্তমানে যায় হচ্ছে সিলেটে, সুনামগঞ্জে, ঢাকাতে যাই, ঢাকাতে দিচ্ছে আচারের আম, আর পাকা যে আমগুলো, এই আমগুলো সিলেটে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনাদের বাজারজাতের প্রক্রিয়াটা এরকম।
এরম।
আচ্ছা, আমাদের চ্যানেলের কোনো দর্শক এই ভিডিও দেখার পরে তার ইচ্ছে হলো যে আমরা কাঁচা মিষ্টি আম খাবো বা যে কোনো একটা আম পছন্দ করে তারা যোগাযোগ করলো, আম পেতে চাইলো, সেক্ষেত্রে কি তারা আম নিতে পারবে?
অবশ্যই নিতে পারবে। আপনাদের সাথে যোগাযোগ করবেন, আপনি আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই দিব,
তো তারা যদি পাঁচ কেজি, দশ কেজি বা বিশ কেজি অল্প আম চায়, যেহেতু আপনাদের তো ট্রাক ট্রাক আম যাচ্ছে, সেক্ষেত্রে কি তাদেরকে দেওয়া যাবে কিনা?
অবশ্যই সম্ভব। কারণ একজন পাঁচ কেজি আম কেনার জন্যে একজন তো আর বিশ কেজি আম কিনে খাবে না, একবারে পাঁচ কেজি আম খাবে। আপনি বললেও আপনি জানাবেন, আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব।
প্রিয় দর্শক, উনি আমাদের প্রতি এতটাই আন্তরিক এবং সৎ ব্যবসায়িক। আপনি জানেন যে আমার সাথে অনেক মহাজনের সাথে আমার কন্ট্রাক্ট আছে, তাদের সাথে আমি মিশি, কিন্তু তাদেরই কেবলমাত্র আমি কন্টেন্ট করি, ভিডিও করি, আপনাদের মাঝে প্রেজেন্টেশন করি, যাদের সততা বলে যে বিষয়টা আমি যখন ক্লিয়ারেন্স পাই। তো আমার ভোলু ভাইকে আমার এত পছন্দ হয়েছে, উনি একজন সৎ মানুষ। আমি কিন্তু কালকে ওনার সাথে কথা বলে আজকে চলে আসছি ওনার প্রজেক্টে, যে ভাই আমি আপনার এই বিষয়টা আমার দর্শকদেরকে জানাতে চাচ্ছি। উনি সাথে সাথে উৎসাহ করে হ্যাঁ ভাই চলে আসেন। তো উনি পাঁচ কেজি দশ কেজি যদি কেউ আম পেতে চান, সেক্ষেত্রেও উনা উনি আপনাদেরকে আম দিবে। আপনারা এইভাবে যদি আম পেতে চান তাহলে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই। আপনারা একেবারে লিগেলভাবে সঠিক জিনিসটাই পেয়ে যাবেন ইনশাল্লাহ। আরেকটা বিষয় বলু ভাই আপনার সাথে আমরা জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে এটা তো আম খাওয়ার বিষয় গেল, যদি কেউ পাঁচ দশ কেজি আম পেতে চায়, খেতে চায়, নিতে চায়, নিতে পারবে। কিন্তু কেউ যদি ব্যবসা করতে চায়, মনে করেন ঢাকাতে আমার একজন বন্ধু আছে, আমার একজন সাবস্ক্রাইবার আছে, আমার একজন উদ্যোগ ফ্যামিলির মেম্বার আছে, সে আমাদের সাথে যোগাযোগ করে বললো যে ভাইয়া আমি আমের বিজনেস করতে চাচ্ছি, এবার ঢাকা, সিলেট, চট্টগ্রাম, মানে বাংলাদেশে এনি প্লেস, তখন তাদেরকে আমরা আমের বিজনেসে ইনভলভ করতে গেলে কিভাবে সহযোগিতা করব?
আমার বাণিজ্য আপনি আপনার সাথে যোগাযোগ করলে আপনি আমার সাথে যোগাযোগ করেন, আমার বানেশ্বর বাজারে আড়তও আছে।
প্রিয় গাইডস, তার মানে আপনি এখান থেকে ক্ষুদ্র এবং বড় মেজরও উদ্যোক্তা হওয়ার সুযোগ আছে। ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনি আসবেন, আমের অর্ডার দিবেন ফোনে অথবা সরাসরি আপনি উদ্যোক্তা হতে পারবেন। সেক্ষেত্রে আমার কোনো একজন সাবস্ক্রাইবার বা উদ্যোগ পরিবারের কোনো একজন ভাই বা বন্ধু যদি বোন কেউ যদি এটা বিজনেস শুরু করতে চায় পারবে, কিন্তু তার পুঁজি কেমন লাগতে পারে, কত টাকার মধ্যে সম্ভব?
এখন ভাই সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা হলে একটা আমের ব্যবসা করা সম্ভব।
পঞ্চাশ হাজার টাকা হলে আমের ব্যবসা করা সম্ভব। কিন্তু কোনো ভাই আছে সে উদ্যোগ নিতে চাচ্ছে, তার কাছে মনে করেন মাত্র দশ হাজার টাকা আছে, সেক্ষেত্রে সে কি পারবে?
তাতেও পারবে, অবশ্যই পারবে।
তাতেও? আচ্ছা, ভেরি গুড, thank you. প্রিয় দর্শক, তার মানে ভাইয়ের কাছ থেকে আপনারা শুনলেন, যেহেতু ওনার পঁচিশ ছাব্বিশ বছরের একটা এক্সপিরিয়েন্স আছে, আপনি দশ হাজার টাকা নিয়েও এই বিজনেস শুরু করে আপনি সিজনালি একটা উদ্যোগ নিতে পারেন এবং আপনি খাওয়ার জন্যও নিতে পারেন।
এই এই আমের বিষয় গেল। এবার ভাইয়ের থেকে আমরা অল্প করে আর পাঁচ মিনিটের মধ্যে আমরা জেনে নেব, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, যে ওনার যে আরও আদার্স যে প্রজেক্টগুলো আছে সেই প্রজেক্ট সম্পর্কে আমরা একটু করে জানবো। পরবর্তীতে আমরা ওটাকে নিয়ে আবার কন্টিনিউ করবো। ভুলু ভাই, আমরা শুনেছি যে আপনি পুকুর চাষেও সফল, আপনি কলা চাষেও সফল, আপনি বেগুন চাষে সফল, গরু ছাগল আদার্স যে এই বিষয় আছে এগুলোতে সফল, ওগুলার বিষয় একটু আপনি বলবেন কি?
ভাই কলা আবাদ করতে হলে তো কলা লাগাইছি, কলা আল্লাহর রহমতে মোটামুটি যথেষ্ট ভালো। আপনি একদিন আসেন, আমি দেখাবো, সমস্যা নাই। সময় করে আসতে হবে, সময় ব্যয় দিতেও যদি আসেন তাহলে তো ধরেন সম্ভব হবে না। আমি বেগুন আছে মোটামুটি সাড়ে তিন বিঘি বেগুন আছে, বেগুন কলা আছে ছয় বিঘা।
না, অবশ্যই আমরা আসবো, অবশ্যই। সাড়ে তিন বিঘা বেগুন আছে। আর কলা? কলা ছয় বিঘা আছে। পুকুর?
ভাই পুকুর আছে ষোলোটা, এক একটা ধরেন আপনার সর্বনিম্ন আছে দুই বিঘা, উপরে বিশ বিঘা পর্যন্ত আছে।
আচ্ছা প্রিয় গাইডস, আমি এর আগে পুকুর সম্পর্কে বলেছিলাম বিশটা পুকুর আছে। আসলে বিশ বিঘা না, একটা পুকুরের এরিয়া বিশ বিঘা পরিমাণ আছে, ষোলোটা পুকুর আছে মোট। তাহলে আপনারা আপনাদেরকে আমরা ইতিপূর্বে একটি বাগান, একটি আমের গাছের পাশে পুকুরের একটা প্রজেক্ট আপনাদেরকে অলরেডি দেখিয়েছি। ইনশাল্লাহ আমের এই পুকুরের যে প্রজেক্ট এবং বিভিন্ন যে প্রজেক্ট, এইটা নিয়ে আমরা আরও একদিন আপনাদের মাঝে আসব। সে আপনারা ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও আপনারা খুব দ্রুত আপনাদের ফোনে, মুঠোফোনে পেতে, আপনাদের কাছে পেতে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, কমেন্টস এবং শেয়ার। আপনারা অবশ্যই শেয়ার কমেন্টস করবেন আমাদের ভিডিওটা কেমন লাগছে, কতটুকু ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভালো কিছু বলবেন, আর যদি খারাপ কিছু লেগে থাকে তাহলেও আমাদেরকে জানাবেন। আমাদের যদি কোনো ভয়েস, বডি ল্যাঙ্গুয়েজ, কোনো এনভায়রনমেন্ট যদি কারেকশন করা লাগে আমরা বিনয়ের সাথে সেটা করে নেব। তো প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে আমার ভুলু ভাই কি বলে সেটা একটু জানবো। ভুলু ভাই, আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনার মনের মতো করে কিছু একটা বলেন।
ভাই কি বলবো, দর্শকের কাছে আমার আকুল আবেদন, সবাই নিজ নিজ বসে থাকা বাদ দিয়ে বেকারত্ব কাটান এবং যে কোনো একটা কাজে লেগে পড়ুন, যার যেটুক সামর্থ্য আছে সে অনুপাতে। তাহলে সবাই নিজ নিজ কারো অধীনতালি হওয়া লাগবে না ভাই, কিংবা বেকারত্ব জীবনটাও ভাই খুবই ব্যর্থতামূলক একটা জীবন। মানুষ পারে না এই পৃথিবীতে কোনো কাজ নাই যে আল্লাহর রহমতে যেটাই সৎ নিয়াতে করবেন সেটাই সফল হবেন। সালাম আলাইকুম।
প্রিয় দর্শক, ভুলু ভাইয়ের কথা অনেক সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে। দেখেন আজকে উনি উনি কিন্তু পড়াশোনার দিক দিয়ে হয়তোবা পিছিয়ে আছে, একাডেমিক কোয়ালিফিকেশন হয়তোবা ওনার নেই, বাট প্র্যাকটিক্যাল যে কোয়ালিফিকেশন, এই অভিজ্ঞতার যে কোয়ালিফিকেশন, সেই দিক দিয়ে উনি কিন্তু মাস্টার্স কমপ্লিট করা একটা ছেলে, উনি গ্র্যাজুয়েশন করা একটা ছেলে। আমি যেটা মনে করি সততার দিক দিয়ে উনি গ্র্যাজুয়েশন করছেন, উনি অভিজ্ঞতার দিক দিয়ে গ্র্যাজুয়েশন করছেন। সেই দিক থেকে আমাদের উদ্যোগ টিভির পক্ষ থেকে এবং সকল দর্শকের পক্ষ থেকে আমরা ভুলু ভাইকে স্যালুট জানাচ্ছি। আর ভুলু ভাইকে ভালোবাসা এবং স্যালুট জানিয়ে আজকের মতো এই ভুলু ভাইয়ের সফলতার প্রথম পর্ব, প্রথম এপিসোডে আমি মাসুদ পারভেজ বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী এপিসোডে, আবার ভুলু ভাইয়ের ভুলু ভাইয়ের কোনো একটি প্রোগ্রাম নিয়ে আবারও হাজির হয়ে যাব। সে পর্যন্ত সকলে <clears throat> ভালো থাকুন, সুস্থ থাকুন, সে আশায় সে প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।